أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله.
ক্যামেরাটা ক্যামেরাটা হেভি না? ক্যামেরাটা হেভি নাকি? আমার থেকে
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا
আমার আমার ভিডিও করো দেখবে, এখান থেকে নামাজ ছবি উঠে দেখবে লাইভ।
صلوا عليه
কি হচ্ছে ওকে
وسلموا
এখন একজন আছে
تسليما.
করতে হবে, আমাদের লোক জানতে পারবে।
اللهم صل على
তা কি আর বলবো? পড়।
রহমত আলাম তুমি নূর মুজাসসাম, রহমত আলাম তুমি নূর, সাহাবীরা আলো বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম। উস্তুনে হান্নান, উস্তুনে হান্নান একটি খাজুর গাছের নাম, যে জায়গাতে খুতবা দিতে রাসূল আকরাম।
একজন দেখে
রহমত আলাম তুমি নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানায় নূর নবীজির ঘাম, সাহাবীরা খুশবু বানায় নূর নবীজির ঘাম।
এই দশ জন, দশ জন আল্লাহ কিরে। এখান থেকে আমি কমেন্ট করবো।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দশ জন, দশ জন আর আসবে একজন
চেক কর।
ওরে ও ভূমি, মদিনার ভূমি, ওরে ও মাটি, মদিনার মাটি, একদিকে দুই সাথী, হায় মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
নয়, একদিক দুই সাথে নটা, নয় নয়,
যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজির রওজায়।
একজন দেখতে সাতজন,
যেতে যদি পারতাম মোরা সোনার মদিনায়, সালাম মোরা দিতাম গিয়ে নবীজির রওজায়।
তিনজন দেখে দেখে
মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম পরে সুরমা বলে হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
দেখতেছে আরে
কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে পড়েছে যে তাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
একজন দেখতেছে এই জলিল
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরান মজলিস, আজকে এই মাদ্রাসার বাৎসরিক একটা ইসালে সওয়াব দুয়ার মজলিস। এই মাদ্রাসার আমার বন্ধুগণ হাফেজ কারি মাওলানা মুফতি বিএ বিএড আমাদের কারি ইদ্রিস সাহেব দীর্ঘ কয়েক বছর ধরে মাদ্রাসার খিদমত করে আসছে। কারি সাহেব অল্প কয়েকজন বাচ্চা নিয়ে এই জায়গাটায়
ওই ওই গানগুলো কোন দিয়ে
আল্লাহ পাকের কোরআনের হাফেজের কারখানা করেছে। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই মাদ্রাসার সমস্ত ওস্তাদদের, সমস্ত ছাত্রদেরকে কবুল করেন। পুকুর কাটাডাঙ্গা এই গ্রামের ডাইনে বামে পূর্বে পশ্চিমে যত কবরস্থান আছে, সমস্ত কবরবাসীর কবরের আযাবগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়, কবরগুলো জান্নাতের ফুল বাগান বানিয়ে দেয়। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন।
কোনো জলসা বন্ধ করবে নি বল,
কারণ এই মাদ্রাসা কোরআনের মাদ্রাসা, হাফেজ তৈরি হয় এখানে, হাফেজদের কারখানা এখানে।
জলসা নিয়ে জলসা যাবি বল।
মাদ্রাসাকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে, মাদ্রাসাকে আমাদের সকলকে খেয়াল করতে হবে। মাদ্রাসার এতিম বাচ্চা, গরিব বাচ্চাদেরকে আমাদের খেয়াল রাখতে হবে। এই মাদ্রাসার তলাবারা যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, ওই রাস্তার আশেপাশে পুকুর, জলকারের মাছগুলো, গাছপালাগুলো মাদ্রাসার ছাত্রদের উপরে খুশি হয়ে গিয়ে ওই জলকারের মাছগুলো, পুকুরের মাছগুলো মাদ্রাসার ছাত্রদের উপরে রাজি হয়ে গিয়ে তারা আল্লাহর কাছে শুকরিয়া করে। যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মাদ্রাসার তলাবারা যায়, ওই রাস্তায় আল্লাহ পাকের ফারিস্তারা ডানা বিছিয়ে দেয়। বাবা, মাদ্রাসা হলো আগুন জিনিস, হাফেজে কোরআন, যেখানে আলেমে হাক্কানি তৈরি হয়, যেখানে আল্লাহ পাকের হাফেজ কোরআন মাকাম্মাল হাফেজ তৈরি হয়, সেই জায়গাকে আমাদের সকলকে ভালোবাসতে হবে। বাবা, খুব ঠান্ডা মাথায় কোরআন শরীফে আল্লাহ পাক জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তাহলে
আমি আল্লাহ পাক আমার হাবিব নবী বিশ্ব নবীকে পৃথিবীর বুকে রহমত করে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে জানালেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক যাকে ইচ্ছা করি তাকে ইজ্জত দান করি, যাকে ইচ্ছা করি তাকে সম্মান দান করি, যাকে ইচ্ছা করি তাকে ইজ্জত করি। লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি আল্লাহ পাক রাতের ভিতর থেকে দিনটাকে টেনে বার করি, দিনের ভিতর থেকে রাতটাকে টেনে বার করি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ পাক বড় শক্তিমান, বড় শক্তিশালী। আহ সেই আল্লাহ পাককে আমরা ভুলে গেছি, আল্লাহ পাকের রশিটাকে আমরা ছেড়ে দিয়েছি, আল্লাহ পাককে ভুলে গেছি, আল্লাহর নামাজ থেকে দূরে সরে গেছে। ফিরে এসো, আল্লাহ পাকের রশিটাকে মজবুত করে ধরো, ইসলামের রশিটাকে মজবুত করে ধরো। ইসলাম কমপ্লিট লাইফ, যার ভিতর ইসলাম পরিপূর্ণভাবে ঢুকে গেছে তার লাইফটি জান্নাতি লাইফ হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ইসলামটাকে মজবুত করে ধরতে হবে। ইসলাম যদি আপনি মজবুত করে না ধরেছেন, আপনি খারাপ জায়গায়। ইসলামকে যারা মজবুত করে ধরেছে তাদের থেকে শিক্ষা নিতে হবে। বাবা, মাদ্রাসা, আমার নবী পাক ছিলেন এতিম, আমার নবী পাক ছিলেন গরিব, আমার নবী পাক ছিলেন অসহায়। আল্লাহ নবী এতিম মিসকিনকে বড় ভালোবাসতেন, এতিম মিসকিনদেরকে বড় আদর করতেন। বাবা, এই মাদ্রাসার তলাবা ছাত্রদেরকে আপনারা সকলেই ভালোবাসবেন। এদের বাপ নেই, এদের কে যত্ন করবে? আহ আপনারা এদের গার্জিয়ান হয়ে যান, এদের আব্বা জান হয়ে যান,
লাইভ
তোমার আম্মাজি তোমার ডাকছে।
এদের আম্মা জান হয়ে যান, এরা মাথার উপরে একটা ছায়া পেয়ে যাবে।
ভিডিও করতেছি পরে,
হুম,
বাবা, সেই জন্য এতিম
ভিডিও করতেছি পরে।
তা এইটা বললাম, মেয়েদের বসে কোথায়?
বাচ্চাদের আপনারা গার্জিয়ান হয়ে যাবেন।
এতিম বাচ্চা যখন গার্জেন পেয়ে যাবে, ওই এতিম বাচ্চা আল্লাহ পাকের কাছে দোয়া করবে, আল্লাহ আমার আব্বাকে আমি দেখতে পাই নাই, আমার আম্মাকে আমি দেখতে পাই নাই, তবে অমুক গ্রামে আমার একটা আব্বা হয়েছে আল্লাহ, আমার একটা আম্মা হয়েছে আল্লাহ, তার সমস্ত মনের আশা উদ্দেশ্যগুলোকে আল্লাহ আপনি পূরণ করে দেন।
বড় এই বড় হুজুরের জিজ্ঞেস করো তোমার নানুর।
বলুন না আল্লাহুম্মা আমিন। ওই এতিম বাচ্চার দোয়াটিকে আমার আল্লাহ পাক কবুল করে নিয়ে, আমার আল্লাহ পাক মঞ্জুর করে নিয়ে, আল্লাহ পাক ওই বান্দার মনের আশা উদ্দেশ্যগুলোকে আমার আল্লাহ পূরণ করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। সেই জন্যে সর্বহালাতে পৃথিবীর কোনায় কোনায় যেখানে মাদ্রাসা, যেখানে মসজিদ, যেখানে খানকা, যেখানে ঈদগাহ, যেখানে কবরস্থান, যাই হোক না কেন, আমাদের সকলকে এক ছাতার তলায় এসে দলবদ্ধ হয়ে ভাই ভাই মিলেমিশে এক ছাতার তলায় এসে আমাদের সকলকে আমাদের আল্লাহ আল্লাহ রসুলকে পেয়ে রসুলুল্লাহ সুন্নাতকে মজবুত করে ধরে কোরআন হাদিসকে সামনে রেখে আমাদের জীবন যাপন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন আমরা একটু দোয়া করব, তারপরে ইনশাআল্লাহ হুজুর কেবলা আসবেন, আলোচনা করবে, কোনো অসুবিধা নেই। সকলে একটু হাত তোলেন আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পাক আমরা সকলেই গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার আলিশান দরবারে দুটো করে খালি হাত তুলেছি। আল্লাহ আল্লাহ পাক আমাদের তামাম জিন্দেগির অপরাধ অন্যায়গুলোকে মাফ করে দিন। আমাদের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, নানা জান, নানি জানের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন।
এ মোস্তানের ডাকতো, এ মোস্তানের ডাকতো।
আল্লাহ খাস করে মেহেরবানি করে সওয়াব দিয়ে থাকেন। সর্বপ্রথম মক্কার জ্যোতি, মদিনার বাতি, মা আমিনার দুলাল হযরত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। হুজুরের কদমের ওসিলা করে তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, বুজুর্গানে দিন দিকের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশরায়ে মুবাশশিরা, উম্মাহাতুল মুমিনিন, ইমাম হাসান, ইমাম হুসাইন হুজুর দিকের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ খাস করে মেহেরবানি করে আমাদের এই সওয়াবগুলোকে নিয়ে খাজা বাবা গরিবে নওয়াজ, নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন কাকি, পীর বাকি বিল্লাহ, মুজাদ্দিদ আলফে সানি, ফুরফুরার পীর মুজাদ্দিদুজ জামান, হাজিরানে মজলিস। আল্লাহ আমাদের অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদু নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, তারা গহীন কবরে চলে গেছে। আল্লাহ তারা কোনোদিন আর ফিরে আসবে না। আল্লাহ তারা কোনোদিন ফিরে আসবে না। আল্লাহ তাদের কবরে যদি আযাব হয়ে থাকে এই শবে বারাতের মাসে আল্লাহ পাক শাবান মাসে ওসিলা করে তাদের কবরের আযাবগুলোকে মাফ করে দিন, তাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন।
মুস্তারে ডাকতো কেডা?
আল্লাহ খাস করে মেহেরবানি করে এই কাটাডাঙ্গা গ্রাম, চিনাপুকুর গ্রাম, এই দুটো গ্রামে যত কবরস্থান আছে, ডাইনে বামে পূর্বে পশ্চিমে সকল কবরবাসী কবরের আযাবগুলোকে মাফ করে দিন, কবরগুলোকে জান্নাতের ফুল বাগান বানিয়ে দিন।
ওর ডাক, ওর ডাক, ওর ডাক। বল আনুল তোর ফোনটা চাচ্ছে।
আল্লাহ খাস করে মেহেরবানি করে এই গ্রামের আসমানি বালা আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। শয়তানের জিন্নাতি মানুষের ক্ষতি থেকে হেফাজত করুন আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, সারা পৃথিবীর মুসলমানকে আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমরা যারা হাত উঠিয়েছি, ব্যবসা বাণিজ্য কর্মকাজ যে যেটা হালাল রুজি ইনকাম করে সকলের হালাল রুজিতে বরকত দান করুন আল্লাহ। আয় আল্লাহ, যারা চাষবাস করেন চাষ আবাদে বরকত দান করুন। আয় আল্লাহ, যে যা কর্ম কাজ করে সকলের হালাল রুজিতে বরকত দান করুন। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আপনার আলিশান দরবারে দোয়া চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে একটা বার দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফে যাওয়ার মতো তৌফিক দিন। আল্লাহ যদি সৌভাগ্য না হয়, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন স্বপ্ন আপনার হাবিবের নুরানি চাঁদ মুখানি আমাদের সকলের উপরে নসিব করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যেদিন দুনিয়া থেকে চলে যাব, জুম্মার দিনকে আমাদের মৌত দেবেন আল্লাহ। কোরআন পড়তে পড়তে আমাদের মৌত দেবেন, জিকির করতে করতে মৌত দেবেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে মৌত দেবেন। আয় আল্লাহ, নবী পাকের চাঁদ মুখানি দেখতে দেখতে আমাদের মৌত নসিব করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে এই মাদ্রাসা মোহতারাম আমাদের কারি সাহেব আর কয়েকজন বাচ্চাকে নিয়ে, গ্রামবাসীদের সহযোগিতা নিয়ে, এলাকাবাসীদের সহযোগিতা নিয়ে আয় আল্লাহ এই মাদ্রাসার খিদমত করছেন, আল্লাহ আপনার দরবারে কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নিন। এই মাদ্রাসাতে হাফেজের বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ, মায়েরা বোনেরা যারা হাত তুলেছে, মা বোনদের মনের আশা উদ্দেশ্য পূরণ করে দিন। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আয় আল্লাহ মাদ্রাসার হালামুজি থেকে যা কিছু মেহমান ব্যবস্থা হয়েছে আপনার দরবারে কবুল করে নিন। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমার পরে আমাদের ওস্তাদ কারি হক সাহেব আসছেন, আল্লাহ মাওলানা মুফতি সাইফুল্লাহ সাহেব তিনি আলোচনা করবেন। আয় আল্লাহ, সকলের আলোচনাগুলোকে আপনার দরবারে কবুল করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ আমরা হাফেজ মাওলানা রেজাউল করিম সাহেবের বক্তব্য শুনছিলাম।
তার অসংখ্য ধন্যবাদ যে তিনি মূল্যবান সময় তিনি এখানে দিয়েছেন, শুকরিয়া। এখন এখন আজান হবে, দশ মিনিট পরে নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। নামাজের পরেই ইনশাআল্লাহ কিছুক্ষণ বায়ান হবে, কিছুক্ষণ বক্তব্য রাখবেন আমাদের পীরে কামেল হযরত আসাদ মাঝি সাহেবের খলিফা হযরত মাওলানা কারি আব্দুল হক সাহেব, তিনি এসে গিয়েছেন। তার আগে সাইফুল্লাহ হক সাহেব শাইখুল হাদিস কাঠালিয়া মাদ্রাসা, তিনিও কিছুক্ষণ বক্তব্য রেখে আমাদের জলসা ইতি করা হবে। সেই জন্য আমরা এখন যাদের অজু নেই অজু করে নেই, নামাজ হবে। এখন আজান হবে। কারি সাহেব আসেন, আজান দিয়ে দেন। দশ মিনিট পরেই নামাজ শুরু হয়ে যাবে। নামাজের পরে সকলে আমরা এখানে বসে যাব।
আল্লাহু আকবার, আল্লাহ।